তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব তিন। কিরে, কাজ হয়েছে তো? ওই আবরার শালাকে টপকাতে পেরেছিস? আমার পথের কাঁটা কি সরল তবে? কথাটা বলেই বিদঘুটে হাসি দিতে লাগলো ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তিটি। লোকটার ভয়ঙ্কর হাসিতে আত্মা কেঁপে উঠল ট্রাক ড্রাইভারের। থরথর করে কাঁপতে লাগলো ড্রাইভার। সে ভেবে পাচ্ছে না কিভাবে বলবে আবরারকে সে মারতে পারেনি। এটা জানালে সে আর বাঁচতে পারবে না হয়তো, কিন্তু না জানিয়েও যে লাভ নেই। ট্রাক ড্রাইভার বুঝতে পারল তার মৃত্যু হয়তো সন্নিকটে। ড্রাইভারের কাছ থেকে কোনো জবাব না পেয়ে হাসি থামিয়ে ভয়ঙ্কর লোকটা এক হুঙ্কার ছাড়ল ফোনের অপর প্রান্ত থেকে। চিৎকার করে বলল, কথা বলছিস না কেন? হ্যাঁ, তুই কি ওই আবরার শালাকে মারতে পারিসনি? কথা বলছিস না কেন? ড্রাইভার লোকটা একটা ঢোক গিলে তোতলাতে তোতলাতে বলল, বস আসলে আসলে। অচেনা লোকটা গর্জে উঠে বলল, বল কি হয়েছে, নইলে এমন ভয়ানক মৃত্যু দিব যেটা চিন্তাও করতে পারবি না। ট্রাক ড্রাইভার কাঁপতে কাঁপতে বলল, আসলে বস, এমপিকে মারতে পারি নাই। আমি প্রায় ট্রাক দিয়ে চাপাই দিয়ে দিয়েছিলাম। এমন সময় একটা মেয়ে তাকে সরিয়ে নিয়েছে। আমি কোনো রকমের ট্রাক নিয়ে পালিয়ে এসেছি। বস, আমাকে ক্ষমা করে দেন, এতে আমার কোনো দোষ নাই, সব দোষ ওই মাইয়ার। আমাকে আর একটা সুযোগ দেন বস, আমি যেভাবেই পারি এমপিকে শেষ করব। ড্রাইভারের কথা শেষ হওয়ার আগেই নিজের মোবাইল ছুঁড়ে মারল অচেনা লোকটা। মোবাইল দেয়ালে সজোরে বাড়ি খেয়ে চুরমার হয়ে গেল। লোকটা দাঁত কটমট করে বলল, আমার এতদিনের সাধনা যেন নষ্ট হয়ে যাচ্ছে। এই বাপ বেটাকে আমি কিছুতেই শেষ করতে পারছি না। কেন কেন? যখনই কোনোভাবে এদের শেষ করতে যাই তখনই কোনো না কোনোভাবে এরা বেঁচে যায়। এর বাপকে মারার সাধ্যও তো আমার এখনও নাই। শালা কড়া সিকিউরিটির মধ্যে থাকে আর নিজের ছেলেকেও রাখে। আজকে পেলাম একটা ভালো সুযোগ, তাও কাজে লাগাতে পারলাম না। না, যেভাবেই হোক আমি আমার স্বার্থ হাসিল করেই ছাড়ব। আমার এতদিনের পরিশ্রম বিফলে যেতে দেব না, দিব না, দিব না। কথাগুলো বলেই লোকটা পাগলের মতো আচরণ করতে লাগল। কিছুক্ষণ পরে আবার স্বাভাবিক হয়ে শয়তানি হাসি দিল সে। হয়তো আবার কোনো ঝড় উঠাতে চলেছে সে আবরারের জীবনে। অন্যদিকে গাড়িতে গাল ফুলিয়ে বসে আছে আরশি। জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে সে। হুট করে হাতে টান পড়ায় সে চোখ বড় বড় করে আবরারের দিকে তাকালো। দেখল আবরার একটা তুলোতে ওষুধ লাগিয়ে নিয়েছে, হয়তো তার হাতে লাগাবে। আরশি হাত ছাড়ানোর চেষ্টা করলে আবরার আরও জোরে চেপে ধরল ওর হাত। আরশি হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, সমস্যা কি? আপনার গাড়িতে উঠে গেছি বলে আমাকে দুর্বল ভাবার মতো ভুল করবেন না। আমি শুধুমাত্র প্রেস মিডিয়ার কাছে যাতে আমার নাম না পৌঁছায় তাই উঠে গেছি। আমি একজন সাধারণ নাগরিক আর সাধারণই থাকতে চাই। কোনো হট টপিকে পরিণত হওয়ার ইচ্ছে আমার নেই। আবরার আরশির হাতটা টেনে নিজের কাছে নিয়ে বলল, তুমি এত ট্যাড়া কেন মিস অদ্ভুত চোখওয়ালি? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? জাস্ট ওষুধই তো লাগাচ্ছি। চুপ করে বসে থাকো, আমি যতক্ষণ ওষুধ লাগাই। একদম তেড়ামো করবে না, না হলে ওই সময় যে লুচুর উপাধি দিয়েছিলে তা কিন্তু সত্যি করব।
শেষের কথাটা আরশির কানের কাছে ফিসফিস করে এসে বলল আবরার। আবরারকে এতটা কাছে দেখে একটা শুকনো ঢোক গিলল আরশি। একরাশ অস্বস্তি ঘিরে ধরল তাকে। এই প্রথম কোনো পুরুষ তার এতটা কাছে আসলো। তার উপর গাড়ির সামনের সিটে ড্রাইভার আর আবরারের হেডগার্ড আছে। না চাইতেও লজ্জা পেল আরশি। আরশিকে লজ্জায় হাঁসফাঁস করতে দেখে দূরে সরে গেল আবরার। হাতের কাটা জায়গাগুলোতে যত্ন সহকারে ওষুধ লাগাতে লাগল। কাটা জায়গায় ওষুধ লাগাতেই মরিচ লাগার মতো জ্বলে উঠল। দাঁতে দাঁত চেপে সেই জ্বলন সহ্য করতে লাগলো আরশি। আবরার আরশির দিকে তাকাতেই দেখল ওর চোখে পানি টলমল করছে, মুখ শক্ত করে বসে আছে। আবরার বুঝল জ্বালার কারণেই এই অবস্থা আরশির। কিন্তু এই মেয়ে নিজের অনুভূতি চেপে রাখার চেষ্টা কেন করে বুঝে পায় না আবরার। আবরার এবার ওষুধ লাগানোর সাথে সাথে হাতে ফু দিতে যাচ্ছে যাতে জ্বলন কম হয়। জ্বলন কিছুটা কম হয় হাতের দিকে তাকালো আরশি। দেখল আবরার খুব যত্ন করে আরশির হাতে ফু দিয়ে ওষুধ লাগাচ্ছে যাতে তার সামান্য ব্যথাটাও না লাগে। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল আরশির। আজ কতগুলো বছর পরে কেউ তাকে এত যত্ন করছে। আবরার তাকানোর আগেই দ্রুত চোখের পানি মুছে ফেলল আরশি। আবরার হাতের কাজ শেষ করেই পা ধরতেই ছিটকে সরে গেল আরশি। গাড়ির দরজার সাথে সেটে গিয়ে চিল্লিয়ে বলল, আশ্চর্য, কি করছেন আপনি? পায়ে হাত দিচ্ছেন কেন? হঠাৎ আরশির এমন ব্যবহারে বোকা বনে গেল আবরার। গম্ভীর মুখে বলল, তোমার পায়ের কাটা জায়গায় অয়েনমেন্ট লাগাতে চাচ্ছি। আর কি করলাম, এভাবে সরে যাওয়ার কি হলো? আরশি দ্রুত বাধা দিয়ে বলল, আর লাগাতে হবে না, যা করেছেন তার জন্য thanks, বাকিটা আমি নিজেই করে নিতে পারবো। আবরার এক ভ্রু উঁচু করে বলল, তা তো মানছি না, আমি করবই, আর না করতে দিলে। কথাটা শেষ করে আবরার আবার আরশির কাছে আসতে নিলে আরশি চোখ মুখ শক্ত করে বলল, করুন করুন, যা করার করুন, কিন্তু দূরে থাকুন আমার থেকে। আপনার মতো লুচু লোক তো আমি জীবনেও দেখিনি, তা আবার সে নাকি এমপি। হুম। আবরার আলতো হাসল। আরশির পাটা আলতো করে তুলে নিজের উরুর ওপরে রাখল, তারপর ওষুধ লাগিয়ে নিচে নামিয়ে দিল। আরশির মুখ দেখেই বোঝা যাচ্ছে সে মনে মনে আবরারকে ইচ্ছে মতো ঝাড়ছে। আরশির চিন্তার মাঝেই আবরার আরশির কানের কাছে মুখ রেখে ফিসফিস করে বলল, আর কত বকা দেবেন মিস অদ্ভুত চোকালি? তোমার এত এত বকা খেয়ে মনে হচ্ছে দুই দিনেও আর ক্ষুধা লাগবে না। আরশি হকচকিয়ে উঠল আবরারের কথায়। নিজেকে সামলে নিয়ে আবরারের হাতে নিজের ধারালো নখ দিয়ে জোরে একটা চিমটি কেটে নিল। আবরার আউচ করে নিজের হাত চেপে ধরল, দূরে সরে গেল। ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলল সে। রাগি রাগি কণ্ঠে বলল, এই জন্যই মানুষের উপকার করতে নেই। আরশি মুখ বাঁকিয়ে বলল, আপনাকে কে বলেছে উপকার করতে? হ্যাঁ, এই যে আমার নখ দেখতে পাচ্ছেন এমপি সাহেব, আর একবার কাছে আসলেই এই নখ দিয়ে আপনার হাতের মাংস তুলে নেব। আরশির নখ দেখে মুখ বিকৃত করল আবরার। বলল, ছি, এটা কি কোনো মেয়ে মানুষের নখ নাকি পেতনির নখ? আজ আমি শিওর হয়ে গেলাম তুমি মানুষ না, একটা পেতনি, শেওড়া গাছের পেতনি, যে নিজের হাত পা নখ ঝুলিয়ে বসে থাকে। ভাবা যায় আমার পাশে একটা জলজ্যান্ত পেতনি বসে আছে।
দাঁত কটমট করে আবরারের দিকে তাকালো আরশি। তার নখ খুব বেশি না, তবে সাইজের তুলনায় কিছুটা বড়, আর দেখতে সুন্দর দেখায় বলেই সে চামড়ার সাথে লাগিয়ে কাটে না। তাই বলে তার এতটুকু এত সুন্দর কিউট সুইট নখগুলোকে পেতনির নখের সঙ্গে তুলনা। আবরার আরশিকে এভাবে তাকাতে দেখে বলল, মাই গড, এখন দেখি পিওর পেতনির মতোই লুক দিচ্ছ। আরশি আবরারের ওপর থেকে চোখ সরিয়ে ঠিক করলো আর একটাও কথা বলবে না এই অসভ্য লোকের সাথে। আরশিকে চুপ হয়ে যেতে দেখে বাঁকা হাসল আবরার। কিছুক্ষণ পর আরশি এদিক ওদিক চোখ ফেরাতে গিয়ে ওর চোখ ঠেকল আবরারের হাতের ওপর। যেই জায়গায় সে চিমটি দিয়েছিল সেই জায়গাটা লাল হয়ে ফুলে উঠেছে। আবরার ধবধবে সাদা হওয়ার কারণে অতিরিক্ত লাল হয়ে আছে জায়গাটা, মনে হচ্ছে টুপ করে রক্ত বেরিয়ে আসবে। আরশির কেন যেন খারাপ লাগলো আবরারের হাতটা দেখে। সে মুখ গোমড়া করে তাকিয়ে রইল আবরারের হাতের দিকে। নিজের রুমে একাধারে ঘুরপাক খাচ্ছে আবরার, মানে পায়চারি করছে আর কি। রাত বারোটা দশ বাজছে এখন। আবরার একবার পায়চারি থামিয়ে আপন মনে বলতে লাগলো, এত রাতে দেওয়াটা কি ঠিক হবে? কিন্তু না দিয়েও যে শান্তি পাচ্ছি না। ধ্যাত, দিয়েই দেখি, না তুললে বারবার দিব, আমার ফোন তুলতেই হবে। হুম বলেই নিজের ফোন হাতে নিল আবরার আরশিকে ফোন করার জন্য। নাম্বার সে গার্ডের কাছ থেকে নিয়ে নিয়েছিল, কিন্তু নিয়েই যে এমন অশান্তির মধ্যে পড়বে কে জানত। নাম্বার পেয়ে ফোন দেওয়ার জন্য তার মনটা আকুপাকু করছে। মনোযোগ সহকারে পড়ছিল আরশি। এমন সময় হুট করে বেজে উঠল তার ফোনটা। আরশি ফোন হাতে নিয়ে দেখল আননোন নাম্বার থেকে কল এসেছে, তাই আর রিসিভ না করে রেখে দিল। কল কেটে যাওয়ার কয়েক সেকেন্ডের মাথায় আবার ফোনটা সশব্দে বেজে উঠল। বিরক্ত হলো আরশি। এই রাতেই দুই তিন ঘন্টা সে একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ে, এছাড়া সারাদিন তো তেমন সময়ই পায় না। আর এই সময়ই অনবরত অচেনা নাম্বার থেকে কল আসায় বিরক্ত হলো সে। কারোর কোনো ইমার্জেন্সি পড়ল কি না ভেবে ফোন রিসিভ করল আরশি, কিন্তু রিসিভ করে কানে দিতেই একটা ঝাড়ি খেল সে। এতক্ষণ লাগে ফোন রিসিভ করতে? সাথে সাথে মুখটা হা হয়ে গেল আরশির। ফোন কান থেকে সরে গেল তার। ত্রিশ সেকেন্ডের মতো লাগলো নিজেকে স্বাভাবিক করতে। স্বাভাবিক হয়ে ফোনটা আবার কানে দিয়ে অবাক হয়ে বলল আরশি, এমপি সাহেব আপনি আপনি এত রাতে কেন ফোন করেছেন? আরশির প্রশ্নে হাঁসফাঁস করে উঠল আবরার। কল তো দিয়েই দিয়েছে, এখন কি বলবে? বলবে যে তার আরশিকে নিয়ে চিন্তা হচ্ছিল, তার আঘাত পাওয়ার স্থানের কি অবস্থা এখন তা জানার জন্য মনটা ছটফট করছিল। এইসব বললে মেয়েটা আবার উল্টাপাল্টা বুঝবে না তো? আচ্ছা, সে আবার মেয়েটার প্রেমে পড়ে যায়নি তো? আবরার নিজের চুলগুলো মুঠো করে পিছনের দিকে ঠেলে দিয়ে নিজেই নিজেকে শাসালো। কি সব ভাবছি আমি? আমি কেন ওর প্রেমে পড়তে যাব? আমার তো জাস্ট একটু চিন্তা হচ্ছিল ওর জন্য, আমার প্রাণ বাঁচিয়েছে বলে কথা, আর কিছু না। তুই একটু বেশি বেশিই ভাবছিস আবরার। আবরার নিজের গম্ভীরতা বজায় রেখে বলল, ইচ্ছে হয়েছে তাই দিয়েছি, কোনো সমস্যা? আরশি মুখটা বিকৃত করে বলল, হ্যাঁ? এই আপনি কেমন এমপি বলেন তো, রাত বিরাতে একটা মেয়েকে ফোন দিয়ে বলছেন ইচ্ছে হয়েছে তাই দিয়েছি। আরশির কথায় থতমত খেয়ে গেল আবরার।
সে বোঝেই না এই মেয়ে সব কথাই তার এমপি হওয়ার বিষয়টাকে টেনে আনে কেন। আবরার এবার টিটকারি মেরে বলল, তোমার সাথে প্রেম করতে কল দেইনি মিস অদ্ভুত চৌকালি, সো এত রিয়্যাক্ট করার কিছু নেই। আরশি মুখ বাঁকিয়ে বলল, আপনার সাথে প্রেম করতে আমার বয়েই গেছে। হুম। আবরারও আরশির মতো করেই বলল, তোমার সাথে প্রেম করতে আমার বয়ে গেছে। হুম। আরশি আবরারকে ওর মতো কপি করে বলতে শুনে নাক মুখ কুচকাল, বলল, কি জন্য ফোন করেছেন তাই বলুন। আবরার গলা ঝেড়ে বলল, তোমার হাত পায়ের ক্ষতর অবস্থা জানার জন্য ফোন করেছি। আরশি ভ্রু উঁচু করে বলল, এত চিন্তা যে ফোন করে খোঁজখবর নিচ্ছেন? আবরার চোখ ছোট ছোট করে বলল, যতই হোক আমাকে বাঁচাতে গিয়েই আঘাত পেয়েছ, তাই জিজ্ঞেস না করে পারলাম না। তো বলো কি অবস্থা? আরশি নিজের হাত পা পরখ করে বলল, ঠিকঠাক, এই সামান্য আঘাতে আমার কিছুই হবে না, সো এত চিন্তা করার দরকার নেই। আবরার চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, ক্লিন করে আবার অয়েনমেন্ট লাগিয়েছিলে তো? কিছুক্ষণ চুপ থাকল আরশি, কারণ সে এসে শাওয়ার নিয়ে আর কিছুই লাগায়নি। আলসেমি লাগে তার এইসব করতে। আরশিকে চুপ থাকতে দেখে আবরার আবার জিজ্ঞেস করল, লাগাওনি তার মানে? আরশি নিভে যাওয়া গলায় বলল, না। আবরারের কেন যেন রাগ লাগল, ভাবতে লাগল এত কেয়ারলেস কেন এই মেয়ে। আবার কড়া গলায় বলল, লাগাওনি কেন? আরশি এবার গলার জোর বাড়িয়ে বলল, আমার ইচ্ছে তাই লাগাইনি, আপনারা এত না ভাবলেও চলবে। চুপ হয়ে গেল আবরার। আরশিকে নিয়ে জোর করার অধিকার তো তার নেই। আবরারকে চুপ হয়ে যেতে দেখে খারাপ লাগল আরশির। হয়তো তার কথাই আবরারের খারাপ লেগেছে। কতগুলো বছর পর একজন তার এত কেয়ার করছে, কিন্তু সে কেমন ব্যবহার করল। আরশি দেখল আবরার কথাও বলছে না আর কলও কাটছে না, তাই আরশি নরম গলায় বলল, রাখছি তাহলে, আল্লাহ হাফেজ। কল কেটে দিল আরশি। টেবিলে মাথা রেখে মিনমিনিয়ে বলতে লাগল, আচ্ছা এমপি সাহেব কি আমার প্রতি দুর্বল হয়ে পড়েছেন? তার আমার প্রতি এত যত্নশীল হওয়াটা কি স্বাভাবিক? কই মুন তার কারণে আঘাত পাওয়ার পর তো উনি মুনের খোঁজ খবর নেয়নি। নাম্বার জোগাড় করা তো ওনার কাছে তেমন কোনো ব্যাপার না, তাহলে আমার প্রতি এত যত্নশীল হওয়াটা? না না, কি ভাবছিস আরশি? কোথায় উনি আর কোথায় তুই? ওনার মতো ধনী, সুদর্শন, যোগ্যতা সম্পন্ন একজন এমপি তোর মতো কাইল্লা মেয়ের প্রেমে পড়বে? So funny. আজকাল সবাই রূপ আর সৌন্দর্য খোঁজে। আমার না আছে যোগ্যতা, না আছে রূপ, আর না আছে অর্থ। ধ্যাত, কী সব ভাবছিলাম। উনি হয়তো নর্মালি খোঁজখবর নিয়েছেন, আর আমি কত বেশি ভেবে ফেলেছি। আরশি এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলল, আবার পড়ায় মনোযোগ দিল। অন্যদিকে আবরার এখনও ফোনের দিকে তাকিয়ে আছে। সে মনে মনে বলল, কেমন মেয়ে এটা, আমার সাথে কথা বলার জন্য মেয়েরা মুখিয়ে থাকে, আর এই মেয়ে আমাকে পাত্তাই দিল না কেন? দু চারটা কথা কি নিজে থেকে জিজ্ঞেস করতে পারত না? মুখে কি খোসা পড়ে যেত এক্সট্রা দুই তিনটা কথা নিজে থেকে জিজ্ঞেস করলে? হুম, ভাবের রানী আরশি the great অদ্ভুত চোকালি।
আবরারের মাথায় অন্য একটা বিষয় আসতেই রেগে চোখ লাল হয়ে গেল তার। সে আবার একজনকে কল করল। অপর পাশের ব্যক্তি রিসিভ করতেই রাগী কণ্ঠে জিজ্ঞেস করল, কোনো খোঁজ পেয়েছ? অপর পাশের ব্যক্তি কিছু একটা বলতেই বাঁকা হাসল আবরার। ধারালো কণ্ঠে বলল, গুড, তাকে আমার প্রিয় জায়গায় নিয়ে এসো। তার কাছ থেকে যে গল্প শুনতে হবে আমাকে, সাবধানে নিয়ে আসবে, তার সামান্যতম ক্ষতি যেন না হয়, না হলে জানোই তো কি হবে তোমাদের সাথে। অপর পাশের ব্যক্তি আবার কিছু একটা বলা মাত্রই কল কেটে দিল আবরার। দক্ষ হাতে ফোন ঘোরাতে ঘোরাতে বলল, তুই কে তা খুব জলদি আমি জেনে যাব। তুই এখনো বুঝতে পারছিস না তুই কার সাথে লাগতে এসেছিস। যখন বুঝতে পারবি তখন খুব দেরি হয়ে যাবে, বাঁচার রাস্তা খুঁজে পাবি না। আর আমার সন্দেহ যদি সত্যি হয় তাহলে তো তোর ভয়ানক মৃত্যু অপেক্ষা করছে, কারণ আমার ডায়েরিতে প্রতারকদের জন্য ক্ষমা নামক কোনো শব্দ নেই। কত গেম খেলতে চাস খেল, আমিও দেখতে চাই তুই কত খেলতে পারিস। আরশির কথা আবার মনে পড়তেই ফোন ঘুরানো থামিয়ে দিল আবরার। মুচকি হেসে বলল, thanks miss অদ্ভুত চৌকালি, তুমি হেল্প না করলে এত দ্রুত কিছুই করতে পারতাম না। তোমার জন্য হয়তো তার সন্ধানটা শীঘ্রই পেতে চলেছি, তবে তোমার জীবন হয়তো আমার জন্য ঝুঁকির মধ্যে পড়ে গেছে। চিন্তা করো না, আমার দেহে প্রাণ থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না। আরশিদের ভার্সিটি আজ নতুন রূপে সেজেছে। ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে এত সুন্দর করে সাজানো হয়েছে। আরশি ভার্সিটিতে প্রবেশ করে আশেপাশে চোখ বুলালো। আজকে অনুষ্ঠানে আসতে চায়নি সে, কিন্তু তার বন্ধুরা জোর করায় আসতে বাধ্য হয়েছে। কিছুটা দূরে চোখ যেতেই আরশি দেখতে পেল মুন দাঁড়িয়ে আছে একটা গাছের সামনে। আজ মুনকে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর করে শাড়ি পরেছে সে, চুলগুলো ছেড়ে দেওয়া। আরশি মুনের কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে বলল, আরে দোস্ত, তোকে তো আজকে সেই সুন্দরী লাগছে রে, আমি তো ক্রাশ খেয়ে গেলাম। আজকে সব ছেলেরা তোর দিকেই তাকিয়ে থাকবে, দেখিস। আরশির কথার মাঝেই বাকিরাও হাজির হলো। মোহনা আর আহিও শাড়ি পরেছে আজ, তাদের দুজনকেও অনেক সুন্দর দেখাচ্ছে। আরশি ওদের দেখে বলল, হাই দিন হাই তিন সুন্দরী, আজ সবাই তোদের তিনজনের দিকেই তাকিয়ে থাকবে পাক্কা, আমারই না নজর লেগে যায়। মুন আরশির কান টেনে বলল, আমাদের সুন্দর দেখাচ্ছে ভালো কথা, কিন্তু আপনি কেন শাড়ি পরেন নাই? কত করে বললাম আমরা সবাই শাড়ি পরব, তুই একদিন একটু পর। কিন্তু ম্যাডাম শুনলে তো? মোহনা মুখটা লটকিয়ে বলল, ঠিক কইসস দোস্ত, আমরা শাড়ি পরে এত সাজুগুজু করে আসলাম, আর এই মাইয়া ফ্রক লটকায়া এসে। আহি মুখ গোমড়া করে আরশির উদ্দেশ্যে বলল, আমরা সবাই শাড়ি পরেছি, আর তুই ফ্রক পরে আসলি কেন? এটা কি ঠিক? তার উপর একটুও সাজিসনি।
আরশি আলতো হেসে বলল, শাড়ি পরতে জানলে তো পরতাম, আর এমনিতেও আমি শাড়িতে কমফোর্টেবল ফিল করি না, এটাতেই শান্তি। আহি আরশির হাত ধরে বলল, দেখি এদিকে বস দেখি। আরশি দ্রুত হাত ছাড়াতে ছাড়াতে বলল, কি করতে চাচ্ছিস তুই? হাত ছাড় মাইয়া, তোর ইন্টেনশন আমার ঠিক লাগতেছে না। আহি হাত না ছেড়ে আরও জোরে আরশিকে টেনে একটা বেঞ্চে বসিয়ে দিল। বলল, চুপচাপ বসে থাক, আমি এখন তোকে সাজাবো। আরশি নাক মুখ কুঁচকে জোরে বলল, আমি সাজবো না, ছাড় আমাকে। আহি আরশিকে ধমকে বলল, চুপ, একটাও কথা বলবি না, আমি জাস্ট একটু সাজাবো, বেশি না, শুধু কাজল আর একটু লিপস্টিক দেবো, ব্যাস। এবার মুন আর মোহনাও জোর দিল, বলল, লাগিয়ে নে না দোস্ত, বেশি না, একটু। ওদের চাপে পড়ে রাজি হলো আরশি, তবে কড়াভাবে বলে দিয়েছে যেন তাকে ভূত বানানো না হয়, সে কালো মানুষ, কালোতেই সুন্দর। অন্যদিকে স্পেশাল গেস্ট রূপে আবরারকে ভার্সিটিতে প্রবেশ করতে দেখে ভীষণ অবাক হলো আরশি। কিছুক্ষণ আগেও সে শুনেছিল কোনো স্পেশাল গেস্ট আসবে আজকে, কিন্তু ভাবতেও পারেনি সেটা আবরার। আরশি চোখ বড় বড় করে তাকিয়ে রইল আবরারের দিকে। আজ আবরারকে মাত্রা অতিরিক্ত সুদর্শন লাগছে। আগের দিন আবরার পাঞ্জাবি পরে আসলেও আজ স্যুটবুট পরে এসেছে। আবরার কোটটা খুলে হাতে নিয়ে আছে। সাদা শার্টে তার সুঠাম দেহ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যাতে আরও আকর্ষণীয় লাগছে আবরারকে। আবরারের সাথে আরও একজন ভদ্রলোক আছেন। ভদ্রলোক বেশ বয়স্ক হলেও মারাত্মক হ্যান্ডসাম, আবরারের মতোই ফিটফাট। আরশি একটু খেয়াল করেই বুঝল ভদ্রলোক আবরারের মতোই ফিটফাট নয়, বরং আবরার ভদ্রলোকের মতো ফিটফাট, অর্থাৎ এরা হয়তো বাপ ছেলে। আরশি আবরারের দিকে দৃষ্টি সরিয়ে আশেপাশে দেখল, অধিকাংশ মেয়েরাই হাঁ করে তাকিয়ে আছে আবরারের দিকে। কেউ কেউ আবার নিজের সাজ ঠিক করছে, হয়তো আবরারের নজর কাড়ার আশায়। আরশি দেখল মোহনাও মুখটা হাঁ করে আবরারকে দেখছে, আর আহি আবরারকে দেখে মিটমিট করে হাসছে। মেয়েদের এভাবে তাকানো দেখে বিরক্ত হলো আরশি। আবরার ভিতরে প্রবেশ করে এদিক ওদিক চোখ ফেরাতেই তার নজরে এলো পরিচিত এক মুখ, শত অসাধারণের মাঝে অতি সাধারণ একজন। বিরক্তিতে কপাল কুঁচকে আছে, তাতেই যেন সৌন্দর্য চুইয়ে চুইয়ে পড়ছে। আবরার এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই অতি সাধারণ একজনের দিকে। ভাবতে লাগল কি এমন আছে তার মাঝে। আবরারকে নিজের দিকে আসতে দেখে ভড়কে গেল আরশি। কপালে চিন্তার ভাঁজ পড়ল। মনে মনে ভাবতে লাগল, এই লোক আবার এদিকে আসছে কেন? এখানে এদের সামনে আবার উল্টাপাল্টা কিছু বলবে না তো? আরশির ভাবনার মাঝে আবরার আরশির সামনে এসে দাঁড়ালো। আরশি হাঁসফাঁস করতে লাগল। আবরার আবার তার বন্ধুদের সামনে কোনো বেফাঁস কথা না বলে দেয়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আবরার আরশির পাশে দাঁড়ানো মনকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল, কেমন আছেন মিস? সবার সামনে একজন এমপি মুনের সাথে কথা বলাই অস্বস্তি লাগতে লাগল তার। তবুও জোর করে হেসে বলল, ভালো আছি, আপনি কেমন আছেন? আবরার মারাত্মক একটা হাসি দিয়ে বলল, ভালোই আছি। ওই দিনের ঘটনার জন্য আমি সত্যিই দুঃখিত। মুন দ্রুত বলল, না না সমস্যা নেই, আপনাকে সরি বলতে হবে না। আমি বুঝতে পেরেছি আপনি ইচ্ছে করে দেননি, ভুলবশত লেগে গেছে, it's okay. Abrar বলল, ধন্যবাদ মিস, ব্যাপারটা বোঝার জন্য। অনেকেই তো আবার না বুঝেই ঝামেলা করতে ভালোবাসে। কথাটা যে আবরার মনের পাশে দাঁড়ানো আরশিকে উদ্দেশ্য করে বলেছে তার ঠিক বুঝতে পারল আরশি। এতক্ষণ সে টেরা চোখে আবরারকেই দেখছিল। আবরারের কথা শুনে কড়া চোখে আবরারের দিকে তাকালো সে, কিন্তু আবরার আরশির দিকে তাকালোই না। আরশি দাঁত কটমট করে বিড়বিড় করে বলল, অসভ্য লোক একটা, দেখো কেমন ভান ধরেছে, যেন আমাকে চেনেই না। হুম। আবরার আরশিকে কোনোরূপে পাত্তা না দিয়ে মনকে বলল, আপনি কিন্তু খুবই সুইট মিস, আর আজকে আপনাকে একটু বেশি সুন্দর লাগছে। আবরার প্রশংসা করায় লজ্জা পেল মন। লাজুক হেসে বলল, ধন্যবাদ। আরশি আবরারকে মনের প্রশংসা করতে দেখে মুখ বাঁকিয়ে নিম্নস্বরে বলল, লুচু এমপি একটা। আবরার একটা কিউট হাসি দিয়ে বলল, ইউ আর welcome. তো আসি মিস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মুনও লাজুক হাসি দিয়ে বলল, আল্লাহ হাফেজ। আবরার আরশির দিকে না তাকিয়েই চলে গেল স্টেজে। আরশির কেন যেন খারাপ লাগল আবরারের এমন ইগনোর করাই। ভাবল রাতের ব্যবহারের জন্য আবরার রেগে নেই তো? পরক্ষণেই ভাবল রাগলে রাগুক, তার কি। আবরার যেতেই সব বন্ধুরা ঘিরে ধরল মনকে। মোহনা এক প্রকার চিৎকার করেই বলল, তলে তলে তাহলে এইসব চলে? শেষমেশ আমার ক্রাশটাকে কেড়ে নিলি? মন ওকে বোঝানোর ভঙ্গিতে বলল, তুই ভুল ভাবছিস, আসল কাহিনী তো অন্য। রাহুল দুষ্টু হাসি দিয়ে চোখ টিপে বলল, কি কাহিনী বল বল, কেমনে কি? হুম? মুন ওদেরকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলল। সবটা শোনার পর আবির বলল, আমার তো মনে হচ্ছে এমপি আবরার আহমেদ ধাক্কা খেয়ে তোর প্রেমে পড়ে গেছে, তার কথাবার্তাতে তো তাই মনে হলো। বন্ধুরা সবাই আবিরের কথায় সাই দিয়ে হইচই করে উঠল। মুন ওদের ঝাড়ি দিয়ে বলল, আজ আর এক কথা বলিস না তো, এসব গুজব ছাড়া আর কিছুই না। আবির টিটকারি দিয়ে বলল, নিজের চোখে দেখলাম তো বস। মোহনাও মনকে খুঁচিয়ে বলল, আপনি কিন্তু খুব সুইট মিস, আর আজকে আপনাকে একটু বেশি সুন্দর লাগছে। মোহনার কথা বলার স্টাইলে সবাই হেসে উঠল। মন ওদের বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতে লাগল, ওরা যা বুঝছে তা ঠিক নয়, কিন্তু ওরা খুঁচিয়েই যাচ্ছে মনকে। আরশির আর সহ্য হচ্ছে না এসব, তাই সে চুপচাপ ওখান থেকে সরে আসলো। স্টেজের সামনে অনেক চেয়ার পাতানো রয়েছে। আরশি সেখানে তৃতীয় সারির একটা চেয়ারে বসে পড়ল। মুখটা গোমড়া করে রেখেছে সে, মনটা তার একটুও ভালো না। আরশির মনে হচ্ছে আবরার তার করা রাতের ব্যবহারে কষ্ট পেয়েছে, তাই তো তাকে দেখেও না দেখার ভান করল। কিন্তু আরশি এটা খেয়ালই করল না কেউ একজন তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। তাকে দেখে নিজের চোখ জোড়াচ্ছে মানুষটা। তার উদাস কাজল টানা চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার দিকে তাকিয়ে যেন দুনিয়া ভুলে গেছে, ভুলে গেছে পলক ফেলতে। মানুষটার চাহনিতে রয়েছে এক আকাশ সমান মুগ্ধতা।
এক সমুদ্র সমান ভালোবাসা। হয়তো সেই ব্যক্তি নিজেও জানে না সে আরশির মায়ায় ডুবে যাচ্ছে, যেই মায়া থেকে হয়তো আর তার নিস্তার নেই। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।